তোমার যেমন সোনামাকে মানে ই মুক্ত করতে, ডিপ্রেশন মুক্ত করতে সমুদ্রে যেতে ইচ্ছা করে, ভালো রাখতে ইচ্ছা করে, সব করতে পারো, ওকে খুশি রাখতে ইচ্ছা করে, সেরকম তোমার ভালোবাসার ভিউয়ার্সরা, সোনামার ভালোবাসার, হ্যাঁ সোনামার ভালোবাসার ভিউয়ার্সরা সোনামাকে দেখলে পাগল হয়ে যায়, আর তার রেজাল্ট তোমার কমেন্ট বক্স। আর ওয়ান তোমাকে বলছি, তার রেজাল্ট তোমার কমেন্ট বক্স। সোনামাকে ভালো রাখতে যেমন তুমি খুব খুশি হও, যার জন্য তোমাকে ডিপ্রেশন কাটাতে সমুদ্রে যেতে হয় সোনামাকে নিয়ে, আর সোনামাকে দেখে সেরকম সোনামার লাভার্সরা আনন্দ উৎফুল্লিত। বন্ধুরা, তোমাদের বলে গেছিলাম না যে কালকে সোনামার ভিডিও আসবে, কারণ রোহান বকখালিতে যাচ্ছে, লিসানের ভিডিওতে এসছিলো যে রোহান বকখালিতে যাচ্ছে, একটা ভিডিও এসছিলো। কারণ সবাই তো লিসানের ভিডিও ভিজিট করো না, তবুও কুড়ি হাজার মতো মানুষ দেখেছে, এবং আমিও বলে গেছিলাম। যাই হোক, বলেছিলাম কালকে সোনামার একটা ভিডিও আসবে। দেখো, এটা একটা বিরাট লজিক আছে, কিন্তু আমি সেই লজিকে যাব না। আমি চাই বাপ আর মেয়েতে খুব ভালো থাকুক। তো আজকেও আবার একটু জ্ঞান দেবো, জ্ঞান দেবো, বয়স হয়ে গেছে, জ্ঞান তো দেবোই, ভুল ত্রুটিগুলো বলে দেবো, মানলে ভালো, মানলে ওদেরই ভালো, ওই সোনামার ভালো, না মানলে কিছু করার নেই। ভিডিও দেখবো, দেখে যেটা ভুল ত্রুটি সেটা বলবো। আনন্দটাও খুব দেখলাম। অ্যাকচুয়ালি বাচ্চারা, ছোট বাচ্চারা সমুদ্রকে ভীষণ ভালোবাসে, কারণ ওদের তো এই সোনামা আমার বাড়িতে একটা আছে, এদের এখনও সেন্স হয়নি যে সমুদ্র ভয়ঙ্কর একটা জিনিস, মানে বিপদ ঘটতে পারে জলে, কিন্তু ওদের সেই সেন্সটা হয়নি। আমাদের বাড়িরটাও সমুদ্রে গেলে পাগল হয়ে সমুদ্রের দিকে দৌড়ায়। সোনামাকেও কালকে দেখলাম, ভিডিও দেখলাম, সত্যি কথাই একদম আমাদেরটার মতো মনে হচ্ছিলো। আর বাচ্চারা প্রচণ্ড সমুদ্র ভালোবাসে, মানে জল ভালোবাসে, তো ভীষণ আনন্দ করেছে মা আর ছেলে আর সরি বাপ আর বেটিতে ভীষণ আনন্দ করেছে। সেই ভিডিও আমাদের কাছে এসছে। কিন্তু ডিপ্রেশনটা কিসের, কিসের এত প্রবলেম, কিসের এত ডিপ্রেশন, তোমরা কি কিছু বুঝতে পেরেছো? সোনামা এবং সোনামার পাপা ডিপ্রেশনে ছিল এবং ডিপ্রেশন কাটানোর জন্য তারা সমুদ্রে গেছে, বকখালি সমুদ্রে। খুব যাওয়ার ইচ্ছা। আর রোহানের এই ভিডিওগুলো দেখে আমার আরও যেন নেশাটা পেয়ে বসছে। আমি দুদিন ধরেই বাড়িতে বলছি চলো একটু বকখালিতে ঘুরে আসি, কারণ বকখালিটা খুব ভালো লাগছে। আমি বকখালিতে যাইনি, তো হয়তো এর মধ্যেই টুক করে চলে যাব। তো যাই হোক, প্রশ্ন তো অনেক ছিল, কিন্তু না এখন প্রশ্ন করব না, প্রশ্ন করলে কন্ট্রোভার্সি হয়ে যাবে, আমি কন্ট্রোভার্সি চাই না, অন্তত ওদের নিয়ে। তো যাই হোক, চলো মূল পর্বে যা যাক। সোনামার কালকে ভিডিও এসছে, সারাদিন স্ক্রল করে দেখছিলাম কখন ভিডিও আসবে, কখন ভিডিও আসবে, কারণ আমি জানতাম যে কালকে সোনামার একটা ভিডিও আসবে, মানে রোহানের একটা ভিডিও আসবে, এটা আমি জানতাম, কারণ রোহান নিজেই কথা দিয়েছিল বকখালি যাচ্ছি, ওখান থেকে বকখালির আপডেট দেবো, সোনামাকে নিয়ে আপডেট দেবো। তো কালকে অবশ্যই এসছে, অনেকটা রাতে এসছে, তো তখন আর ভিডিও করিনি। আমার দিনের ফার্স্ট ভিডিও, আমি চাই দিনের আমার ফার্স্ট ভিডিওটা সোনামাকে নিয়েই থাকুক, কারণ আমার ভালো লাগে, আমার দিন ভালো যায় সোনামাকে নিয়ে ভিডিও করতে। আর ভিউজ সে তো আছেই, সোনামাকে দেখতে সবাই আসে, সবাই কমেন্ট করে যায়। তো চলো আজকে সোনামাকে নিয়ে কিছু বলবো, জ্ঞান দিয়ে যাবো, আবার রোহানকে কিছু, আরও ডিপ্রেশনের কারণটা বলবো, সত্যি কি ডিপ্রেশন কেটে গেছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি, খুব ভালো আছি আমি, কারণ কালকে সোনামাকে দেখে নিয়েছি। সোনামার আনন্দ ফুর্তি স্বতঃস্ফূর্ততা ভীষণভাবে আনন্দ দিয়েছে, মনে হচ্ছিলো দৌড়ে চলে যাই। দেখেছো সোনামারও ফ্লে ফ্রেন্ড ফলোয়ার্স আছে, ওখানেও একজনের সাথে সোনামার দেখা হয়েছে, সে পরিচয় কোলে নিয়ে নিয়েছে। তো অ্যাকচুয়ালি তো সোনামা একজন ভাইরাল ফেস, একটা ভাইরাল ফেস। তো যাই হোক, সোনামার কালকে, তার আগে বলি, তামিম একটা ভিডিও দিয়েছে রানিমাকে নিয়ে, নামটা নিয়ে বলছিল। তো আমি বলেছিলাম, একটা নাম বলেছিলাম, তো যাই হোক সোহা, সোহা বলেছিলাম। তো বললো একটু প্রবলেম, তো রানিমাকে রানিমার মতো, রানীর মতো ওরা রাখতে চায়। এবং দেখেছি, কারণ তামিম যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা অন্যের চ্যানেলে দেখে নিয়েছি, কারণ এই ভিডিওটা একটু পুরনো, দেখেছি দেখেছি রানী প্রচণ্ড কাঁদছিল, স্বাভাবিক, পুরনো ভিডিওটাই দিয়েছে আপলোড। শাহরুখের ভিডিও দেখেছি, যেটা একদম কারেন্ট ভিডিও ছিল। অনেকটাই মানে তামিমকে স্নান করাচ্ছিল জন্য শাহরুখ নিয়ে বেরিয়েছে রানীকে, অ্যাডজাস্ট করার চেষ্টা করছে ওদের মধ্যে সবাইকে চেনা, ওদের সঙ্গে ভিডিও শ্যুট করা। সত্যি কথায় ভিডিও শ্যুট করলে না হলে তো আমরা দেখতে পাবো না। তো দেখছিলাম শাহরুখ নিয়ে গিয়ে সুন্দর করে অনেকটা সময় ওর সাথে কাটিয়েছে, রাস্তায় খাবার দিয়েছে। হ্যাঁ, বাচ্চারা তো এই কুরকুরে চিপসেই খুশি, কিন্তু এটা ওদের পক্ষে ভীষণ ক্ষতিকর, লজেন্স। তো যাই হোক, দেখলাম শাহরুখও অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করলো রানীর সাথে, এবং দেখলাম একমাত্র বলল ওকেই বিশ্বাস করে, জানে যে সত্যি কথাই তো একটা বাচ্চা বিশ্বাস আর ভরসা না থাকলে তার কাছে তো ছাড়ে না। তো তামিম শাহরুখের কাছে ছেড়ে দেয়। আরে শাহরুখ, তামিম আর হচ্ছে রোহান, এরা তো মানে কি বলবো, সবই অন্তরঙ্গ, একদম ক্লোজ ফ্রেন্ড, একই সুতোয় বাঁধা। তো যাই হোক, একটুখানি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলছি সেটা। তো দেখলাম রানীরও অনেকটা, রানিমা অনেকটা ই হয়ে গেছে, স্টেবল হয়ে গেছে, অনেকটা ই হয়ে গেছে, নিজে নিজেই তামিমের বাড়িতে চলে যাচ্ছে। তো ও হয়তো আর কদিন বাদে আমাদের দেখবো সোনামার মতো স্বতঃস্ফূর্ত ভিডিও আসছে আমাদের, সেটাই চাই। ওরাও চাইছে যে কোথাও ভালো একটা জায়গা পেলে। অনেকে বলছে তামিম কি অনাথ আশ্রম করে ফেলেছে, এরকমই একটা। সত্যি কথাই এদের কমেন্টগুলো দেখলে না রাগ হয়। এ আমারও কমেন্টে দুই একজন কমেন্ট করতে আসে, এদের কমেন্ট দেখলে রাগ হয়। যে ভালো কাজ করছে তাদের ভালোটা না দেখে এরকম ইনসাল্ট কথাবার্তা। তো যাই হোক, এবার আসি সোনামা বকখালিতে গেছে ডিপ্রেশন কাটাতে, বাপ আর বেটি। ডিপ্রেশনটা ডিপ্রেশনটা কি? ডিপ্রেশনটা আমার যেটা মনে হয়, তোমরা একটুখানি দেখেছিলে যে রোহান নিজেই দিয়েছিল বাচ্চাটাকে নিয়ে, মানে সোনামাকে নিয়ে একটা থ্রেটিংমূলক বা একটা ব্ল্যাকমেলিংমূলক ই ও দিয়েছিল, এটা তো ছিল, ওটা তো ওভারকাম করবেই। বেশি ডিপ্রেশনে রোহান চলে গেছে ওর বন্ধুদের সঙ্গে এই মতানৈক্য হওয়ার জন্য। সেটা কি কারণে সেটা যখন ওরা বলবে তখন তোমরা শুনবে যে এই যে শাহরুখের সাথে আর তামিমের সাথে, কারণ শাহরুখ, তামিম আর হচ্ছে রোহান, এরা তিনজন হরিহর আত্মা ছিল, আমাদের ভাষায় বলে হরিহর আত্মা, মানে তিনটে প্রাণ কিন্তু মানে এক জায়গায় সব বন্দি, মানে ভীষণ ভালোবাসাবাসি। তো সেখান থেকে হঠাৎ করে যে কোনো কারণে, যে কোনো ব্যক্তিগত যে কোনো কারণে ওদের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, রোহানের ব্যক্তিগত কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে তামিম শাহরুখ ভার্সাস রোহান। অবশ্যই ব্যক্তিগত ব্যাপার, একান্ত ব্যক্তিগত ব্যাপার, একটু ঝগড়াঝাটি হয়েছে এবং সেখান থেকেই মনোমালিন্য, সেখান থেকেই ভিডিওতে না আসা, সেখান থেকেই এই যে তামিমের শরীর খারাপ হওয়া, মানে মার খাওয়া, রোহানের না দেখে যাওয়া, কিন্তু লাস্টে তামিম সেটা বাস্ট করে দিয়েছে যে হ্যাঁ ওর ওদের সঙ্গে রোহানের একটা কারণ। বারবার সবাই কমেন্ট করছিল কেন রোহান দেখতে আসছে না, দেখতে আসেনি, কেন তোমাদের মধ্যে রোহানকে দেখতে পাচ্ছিলাম না, আমি ভিডিও করছিলাম। তো এটাই হচ্ছে রোহানের ডিপ্রেশনের কারণ, এটাই হচ্ছে কারণ। এইবার যে ব্যক্তিগত কী নিয়ে ঝগড়া হয়েছে সেটা তোমরা ওরা যখন বলবে তখন জানতে পারবে। কিন্তু ডিপ্রেশন কেন হয়েছে, হয়তো মনের মানুষ কাছের মানুষের সাথে মনোমালিন্য হলে সেটা যে কি ভয়ঙ্কর আকার ধারণ করে, কি মানসিক প্রেশার পড়ে, এটা যাদের হয় তারা জানে, যেটা এখন ওয়াইটিতে চলছে অলরেডি, যে মানুষ মানুষকে বিশ্বাস করে বন্ধুত্বের জায়গা দিয়ে সেগুলো গোপন কিছু কথা, মানে নিজস্ব কিছু কথা বলেছিল, সেইগুলো এখন ওয়াইটিতে ব্লাস্ট হয়ে যাচ্ছে। এর থেকে নিন্দনীয় আর এর থেকে কষ্টকর জিনিস আর কিচ্ছু নেই। এগুলো যাদের ওপর দিয়ে যায় তারাই বোঝে। তো যাই হোক, রোহানেরও সেটা হয়েছে, কারণ রোহান শাহরুখ তামিমকে ভীষণ ভালোবাসে এবং শাহরুখ তামিমও রোহানকে ভীষণ ভালোবাসে। এবং তোমরা শুনেছো রোহানের চ্যানেল আগে, তারপরে তারপরে তামিম শাহরুখ, এবং রোহান প্রত্যেকের চ্যানেলের জন্য প্রচণ্ড খাটে, সেটা আমরা দেখেছি। লিসানকেও কিভাবে রোহান দাঁড় করিয়ে দিচ্ছে, লিসানের একদম মানে দুশো সাবস্ক্রাইবারের থেকে রোহান কিভাবে ওকে সাপোর্ট করেছে, আজকে অনেক সাবস্ক্রাইবার হয়েছে লিসানের এবং চ্যানেল হয়তো মনিটাইজ হয়ে গেছে এবং প্রচুর ভিউজ। কারণ সোনামাকে দেখালে যেই চ্যানেলেই দেখাক না কেন সেই চ্যানেলে ভিউজ হয়, আর রোহান এটা করে, প্রত্যেকটা চ্যানেলে সোনামাকে দেখানোর ই দেয়, পারমিশান দেয়, এবং ও পারমিশান না দিলে তো ভিডিও করতে কেউ পারে না। এবং আমরা দেখেছি সোনামাকে নিয়ে যে যত ভিডিওই করুক না কেন সব ভিডিওতেই ভিউজ হয়। এখন সেটা রানিমারও হচ্ছে, মানে রানিমার রানির ভিডিওতেও দেখলাম তামিম এবং শাহরুখের ই হয়েছে, কারণ বাচ্চাদের তো আমরা সবাই ভালোবাসি, আর ওদের এই কাজগুলো তো সত্যিই দারুণ কাজ। তো আমি তোমাদের বললাম ডিপ্রেশনের কারণ হচ্ছে এই কারণ, কাছের মানুষের সাথে মনোমালিন্য হচ্ছে। দেখো এটা আমি বলতাম না, যেহেতু শাহরুখ ডিক্লেয়ার দিয়েছে, তামিম ডিক্লেয়ার দিয়েছে, তাই আজকে বললাম। আর রোহান বলছে আমি ডিপ্রেশনে ছিলাম, এটাই হচ্ছে তার কারণ।
যে মানসিক একটা প্রেশার পড়েছে, বন্ধুদের সঙ্গে দেখা নেই, সাক্ষাৎ নেই। এবং তোমরা শাহরুখের কাছ থেকেও শুনেছ যে ফোন করেছিল রোহান, যা হয়েছে মিটিয়ে নাও, আমরা আবার একসঙ্গে আগের মতো চাই, থাকতে চাই। এবার তোমাদের বলে যাচ্ছি যে আজকালের মধ্যেই তোমরা তামিম শাহরুখ আর হচ্ছে এদের এই টিমটাকে, বিশেষ করে তামিম, শাহরুখ আর রোহানকে অবশ্যই এক ক্যামেরায় এক ফ্রেমে তোমরা দেখতে পাবে। তোমাদের যে কথা কথা আজ পর্যন্ত বলেছি কোনো ভুল হয়েছে? তোমাদের বলেছি যে লিসানের চ্যানেল থেকে তোমরা সোনামাকে দেখতে পাবে, পেয়েছো, একদিন বাদে পেয়েছো। বলেছি বকখালির ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি সোনামাকে দেখতে পাবে, পেয়েছো। এইভাবে তোমাদের কিন্তু একটার পর একটা বলে গেছি। এর আগে বলে গেছিলাম যে রোহানের সাথে এদের এদের গ্রুপটার সাথে কিছু একটা হয়েছে, দেখো সেটা কিন্তু প্রকাশ্যে এসছে। এগুলো কিন্তু আমাদের অ্যানালিসিস, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের চোখে যেটা পড়ে, যেটা দেখি, সেটাকে অ্যানালিসিস করে সেটাকে আমরা একটা ক্যালকুলেশন করে বলি। যেমন তোমাদের বললাম আজকে যে ডিপ্রেশনের কারণ হচ্ছে এই বন্ধুদের সঙ্গে মনোমালিন্য, এইটা। কিন্তু তরিত বলেছে আমার সাথে রোহানের কিছু হয়নি, আর কারোর সাথে হয়নি, কিন্তু মেন মেন যে স্তম্ভ দুটো, তামিম আর শাহরুখ, সেই স্তম্ভ দুটোই রোহানের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। দোষ ত্রুটি ওরা বলবে যখন তখন জেরো, সেই জন্যই ও ডিপ্রেশনে চলে গেছে। তার মধ্যেও সোনামার শরীরটা খারাপ ছিল, তার মধ্যেও সোনামার ওরকম একটা থ্রেটিংমূলক, ব্ল্যাকমেলিংমূলক ই রোহানের কাছে এসেছে, সবটা মিলিয়ে রোহান একটু ডিপ্রেশনে চলে গেছিলো। তারপরে জানতে পারবো হয়তো এমনি পারিবারিকও কোনো অশান্তি হতে পারে। তো যাই হোক, ব্যাপারটা সবটাই সামনে আসবে। তবে আমার মনে হচ্ছে ওদের অশান্তির কারণ না থাক, ওরা যখন বলবে তখন তখন বলবো। তবে মনে হচ্ছে ব্যক্তিগতই ওদের কারণটা। তো এবার বলি সোনামার ভিডিও, সোনামার সমুদ্রের ভিডিও। তো রোহান, আজকেও তোমাকে একটা কথা বলি, তুমি বাচ্চাটাকে প্যাম্পার্স পরিয়ে নামিয়েছো। প্যাম্পার্স ভিজে গেলে, যদিও এটা তোমার নলেজে থাকার কথা না, কারণ একটা তুমি বাইশ বছরের একটা ছেলে, বাচ্চা ছেলে, তার মধ্যে বিয়েটা করনি, বাচ্চা কাচ্চাকে সেভাবে নাড়াঘাটা করনি, তুমি কি করে জানবে? এটা অভিজ্ঞতা। এই দেখো প্রথম অভিজ্ঞতা তোমার হলো, আর আমি এটা তোমাকে নক করতে আসলাম যে ওকে যদি কখনো সে পুকুরে হোক, নদীতে হোক, সমুদ্রে হোক নামাও, প্যাম্পার্স পরে নামাবে না, প্যাম্পার্সটা ক্ষতি হয়ে যাবে ওর। কারণ দেখো প্যাম্পার্স তো ভেতরে ই থাকে, প্যাড মানে তুলো থাকে, তুলো থাকে, যখনই জল লাগে ফুলে যায়, আর সেটা কিন্তু ক্যারি করতে বাচ্চাটার খুব কষ্ট হয়। এবং শুধু তাই নয়, যে ওটা প্রচণ্ড ভার হয়ে যায়, তখন ও আনইজি ফিল করে। আর তাছাড়াও সমুদ্রে যখন স্নান করছে তখন প্যাম্পার্সের মধ্যে প্রচুর বালি চলে যায়, বালি ঢুকে যায়। এবার সেই বালির সঙ্গে ওর শরীরের ঘর্ষণে ওর ক্ষতি হতে পারে।
ওর ক্ষতি হয়, আমাদেরও হয়। আমরা মেয়েরা তো যখন আমরা কুর্তি পরে বা আমরা পরে আমরা সমুদ্রে নামি, তারপরে যখন আমরা ঘরে এসে হোটেলে গিয়ে স্নান করি না, আমাদেরও বিভিন্ন জায়গায় র্যাশ পড়ে যায় বালির ঘর্ষণে, সেখানে ওর কচি চামড়া। ওই জন্য বলবো দুটো কথা তোমাকে বলবো, যখন নদীতে বা জলে তুমি ওকে নামাবে প্যাম্পার্স পরাবে না। দুটো তিনটে অসুবিধা, একটা হচ্ছে প্যাম্পার্স ভারী হয়ে যায়, ওর ক্যারি করতে অসুবিধা হয়, দ্বিতীয়ত হচ্ছে এই যে এই ঘর্ষণটা হতে পারে, ক্ষতি হতে পারে ওর। অতএব নর্মাল প্যান্টি পরিয়ে, যেটা ওকে পরাও, নর্মাল প্যান্টি পরিয়ে ওকে যে কোনো জলে নামাবে, তারপরে নিয়ে এসে স্নান করিয়ে দেবে, কোনো ব্যাপার। তাও দেখবে প্যান্টির মধ্যে প্রচুর বালি, প্রচুর পরিমাণে বালি ঢুকবে, তো তবুও সেটা অতটা এই হবে না প্যাম্পার্সের প্যাম্পার্সের মতো। কারণ তুমি বারবার বলছিলে না ফুলে ডবল হয়ে গেছে, আমি দেখছিলাম আর ভাবছিলাম বাচ্চাটা কত কষ্ট হচ্ছে, বাচ্চাটার কত কষ্ট হচ্ছে। তো এই দিকটা খেয়াল রাখবে, কারণ আমি আবার বললাম এটা তোমার খেয়াল রাখার কথা না। তুমি বললে, তুমি না বললে জানতেই পারতাম না ও প্যাম্পার্স পরে নেমেছে, তুমি বললে তাই তোমাকে কারেকশান করে দিলাম। কারণ তুমি মাঝে মাঝেই বকখালি যাও, দীঘা যাও, তুমি বললে। আর ও তো দেখলাম বাপ রে বাপ, জলকে দেখে ও না শুধু সব বাচ্চারা এরকম জল দেখে ভীষণ ভালোবাসে, বিশেষ করে সমুদ্রের জলে যে ঢেউগুলো আসে না, ওরা ভীষণ এনজয় করে। আর দ্বিতীয় একটা কথা বলবো, যদি যখনই ওকে কোনো জলে নামাও, সে পুকুরের জলই হোক, পুকুরেই হোক, নদীতেই হোক, আর সমুদ্রে, বিশেষ করে সমুদ্রে যখন নামাবে, তখন ওকে যখন নামাবে তখন ওকে পুরো খালি গা করে ওকে ময়েশ্চারাইজার মাখিয়ে নেবে সারা গায়ে, পুরো বডিতে, বডি লোশন যেটা, বডি লোশন বা ময়েশ্চারাইজার সারা গায়ে মাখিয়ে নেবে। আর যদি তাও না পারো, নারকেল তেল, একদম পাতি বাংলা কথায় বলছি, নারকেল তেল যেটা পাওয়া যায়, কোকোনাট অয়েল, সেটা ওর মাথা থেকে পা পর্যন্ত পুরোটা মাখিয়ে দেবে, মাসাজ করে দেবে, এরকম করে মাসাজ করে দেবে, গায়ে এরকম করে তেল এরকম করে নিয়ে মাসাজ করে দেবে। যেটা আমরা বাচ্চাদের তো করি, আমরা যখন বড়রা সমুদ্রে নামি, বিশেষ করে আমি, আমার মেয়ে বা আমরা যখন যাই, আমরা যে টিম থাকে, আমরা নিজেদের যারা যাই তারা কিন্তু এই কাজগুলো করি, সারা গায়ে বডি লোশন মেখে নামি। তাতে কী হয় বলো তো, তাতেই যে সমুদ্রের যে ঝাপটাগুলো লাগে, এই যে বালির বাড়িগুলো লাগে, সেগুলো থেকে প্রোটেক্ট পাওয়া যায়, স্কিনটা ভালো থাকে, স্কিনটায় র্যাশ পড়ে না। অনেকে সমুদ্রের জলে বা সমুদ্রের বালিতে অ্যালার্জি থাকতে পারে, র্যাশ থাকতে পারে। সবথেকে বড় কথা, সমুদ্রের বালিতে যে জলের মধ্যে পড়েই যে বালিতে ঘষা না, সেটা পরবর্তীতে বোঝা যায়। আর বাচ্চাদের তো হয়, তেল মাখলে ময়েশ্চারাইজার মাখলেও যে হবে না তার কোনো কথা নয়, কিন্তু এটা একটা প্রোটেকশান, এটা একটা প্রোটেকশান স্কিনের জন্য। এটা শুধু বাচ্চাটা না, তুমিও মাখবে, তুমিও নারকেল তেল মাখবে বা বডি লোশন মেখে তারপরে জলে নামবে, তাহলে অন্তত জলের যে জল থেকে যে কোনো ক্ষতি হওয়ার কোনো চান্স থাকবে না, স্কিনটা ভালো থাকবে। আর ও ছোট্ট বেবি তো, ওর স্কিন আরও সেন্সিটিভ, আরও পাতলা, এই দিকগুলো খেয়াল রাখবে। বাবা হয়েছে না, বাবা মা দুটোই তো তুমি, অতএব এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। এগুলো তোমাকে খেয়াল রেখে তবে বাচ্চাকে জলে নামাতে হবে। দেখো এইগুলো আমাদের অভিজ্ঞতা, আমাদের বয়স হয়েছে, আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে, আমাদের এগুলো অভিজ্ঞতা থেকে তোমাকে জানিয়ে যাচ্ছি। তোমার যদি মনে হয় এটা গ্রহণযোগ্য অবশ্যই গ্রহণ করবে, আর যদি মনে হয় না আমি ফালতু বকছি তাহলে কিছু করার নেই। তোমার তোমার ভালোর জন্য, তোমার সন্তানের ভালোর জন্য, আমাদের সোনামার ভালোর জন্য এগুলো বলছি, ঠিক আছে? যেগুলো আমার দৃষ্টিকটু হলো সেগুলো আমি তোমাকে বলে গেলাম। আর সত্যি খুব ভালো লাগলো বকখালির যে ইটা মানে তোমাদের যে এনজয়টা, বাবা আর মেয়ের যে এনজয়, ভীষণ ভালো লাগলো। কারণ এটা আমি বছর এক বছর আগে আমিও করে এসেছি পুরীতে গিয়ে, ভীষণ আনন্দ করেছি জলে। আর আমার সাথেও গেছিলো একটা খুদে, ভীষণ আনন্দ করেছি। আমার রিলসগুলোও আছে বাচ্চাটাকে নিয়ে। তো ওরা কিছুতেই উঠতে চায় না জল থেকে, আমাদের সোনামাও তাই করছিল, কিছুতেই উঠতে চাইছিল না, ফোনটা পড়ে গিয়ে নিজে নিজেই পজ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এবার বলে যাই, ডিপ্রেশান রোহানের কেটে গেছে, কেটে গেছে কারণ তোমরা শুনেছ শাহরুখের সঙ্গে ফোন করে ফোনাফোনি করে কথা হয়ে গেছে এবং শাহরুখ নিজে বলেছে খুব তাড়াতাড়ি ওরা আবার একসাথে ভিডিও করবে। অতএব ওদের যে ভেতরে যে একটা দূরত্ব ছিল সেই দূরত্বটা কেটে গেছে। ফোনে কথা বলে বলেছে যখন, তখন অনেকবারই কথা বলেছে এবং ইসের থেকে বকখালি থেকে ঘুরে এসেই হয়তো আজকালের মধ্যেই ওরা সোনামাকে নিয়ে আর আমাদের রানী পরীকে নিয়ে অবশ্যই ভিডিও দেবে। আর সেই ভিডিও তোমরা দেখতে পাবে আজ বা কালের মধ্যে। ও যদি বকখালি থেকে আজকে ফেরে, কারণ বকখালি দু তিন দিনের বেশি কি থাকে কেউ আমি জানি না, পরশু দিন গেছে, কালকে ছিল, কালকের ভিডিও এসছে, পরশু দিনের ভিডিও কালকে এসছে, আজকে আশা করা যায় সোনামা বাড়িতে চলে এসছে। আজকের ভিডিও আজকে ভিডিও পাবে কিংবা কালকে তোমরা এদের পুরো টিমের ভিডিও পেয়ে যাবে। বলে গেলাম তোমাদের অ্যানালিসিস করে, ঠিক আছে? রোহানের ডিপ্রেশন কেটে গেছে, কেটে গেছে, বন্ধুদের পাশে পেয়েছে। আর এটাই চাই রোহান, একটা কথাই বলি, রোহান, তামিম, তুষার, শাহরুখ সবাইকে বলি, তোমরা এইভাবেই সুন্দরভাবে এগিয়ে যাও, এইভাবে সুন্দরভাবে নিজেদের ভুল ত্রুটিগুলো নিজেরা মিটিয়ে নিয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে তোমরা তোমাদের মতো এগিয়ে যাও। কোনো তোমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আনতে দিও না, আমাদের ভালো লাগবে না। কারণ তোমাদের প্রত্যেককে স্নেহের নজরে দেখি তো, তোমাদের মধ্যে কোনো বিতর্কিত জায়গা আসলে সেটা দেখতে ভালো লাগবে না, বলতেও ভালো লাগবে না। এই যে ফোন করে বলেছে না, শাহরুখ বললো না, হ্যাঁ, যে ফোন করেছিল বলেছে মিটিয়ে নিতে, খুব ভালো লেগেছে। এই যে কালকে সোনামাকে আর রোহানকে দেখলাম, স্বতঃস্ফূর্ত ভিডিও দেখলাম, স্বতঃস্ফূর্ত। আর দেখেছো তোমার ভিউয়ার্সরা কীভাবে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে তোমার চ্যানেল থেকে দেখার জন্য, সেটা বোঝো রোহান, বুঝতে হবে। চ্যানেলটা যেমন তোমার সন্তানের মতো, সোনামা যেমন তোমার সন্তান, সেরকম তোমার চ্যানেলটাও কিন্তু সন্তানের মতো, এটাকে মনে রাখবে। সোনামাকে যেমন ডিপ্রেশন হলে সোনামাকে যেমন সময় দিচ্ছ, দিয়ে ওকে খুশি রাখার চেষ্টা করছো, সেরকম তোমার চ্যানেলটাকেও কিন্তু তোমার বাচ্চার মতোই, তোমার সন্তানের মতোই সেটাকে আগলে রাখতে হবে, আর সেটার দায়িত্ব তোমার। তো চলো এটুকুই বললাম শুধু, যে মিলমিশ ওদের হয়ে গেছে, দূরত্ব চলে গেছে, ওদের ডিপ্রেশন মনে হয় সবাই সবারটা কাটে, শুধু রোহান একা কষ্ট পাচ্ছে না, তামিম শাহরুখও কিন্তু কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। সেটা তামিম শাহরুখকে, বিশেষ করে তামিমকে দেখে বোঝা গেছে যে ওরও কিন্তু ভেতরে একটা কষ্ট আছে, বন্ধুত্বর সঙ্গে এরকম একটা হয়েছে, আর সেটা দেখেই বুঝতে পেরেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এরকম এখানেই থাকলো। কেমন লাগলো আজকে আমাদের, কালকে আমাদের সোনামাকে দেখে কেমন লাগলো? কারণ আমার অনেক ভিউয়ার্সকে গিয়ে দেখলাম ওখানে কমেন্ট করতে, আমাকেও কমেন্ট করে যেও কেমন লাগলো আমার আজকের কথাগুলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।